বন্ধু,
এ বন্ধু নগেন যে কি অবস্থা? বসো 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 বসো।
বন্ধু, এখন তো রোজা টোজা রয়েছে, এখন কাজ কাম কিছু হচ্ছে না, তা সংসার টংসার তো কিছু চলছে না, কি করবো বল দিন একটুখানি।
আমারও তো একই অবস্থা বন্ধু, আমারও তো সংসার চলছে না।
বন্ধু আমি একটা পরামর্শ জানি, বলবো? বন্ধু তুই মানবি তো?
বন্ধু কি পরামর্শ বল দিনে, মানতে পারি কি দেখি।
বন্ধু তাহলে আমারও তাহলে নিস।
এ বন্ধু শুনতালি,
আমি এর মধ্যে নেই বন্ধু।
ঠিক আছে
তুই বাড়াই গে যা।
তাহলে চল বন্ধু।
বন্ধু আমিও যাবো, দাঁড়া।
অনেকদিন তো মাঠে যাওয়া হয়নি, আজ শুক্রবার, মাঠে তো আমার জমি রয়েছে, যাই গিয়ে দেখে আসি, যদি পানি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে পানিটা দিয়েই আসি গেছে। এবার
কি বন্ধু, ওই দেখ সাইকেল রয়েছে, ওখানে কোনো মানুষ নেই, চল সাইকেলটা নিয়ে যাই।
আল্লাহ, আমার সাইকেল গেল ওখানে, বাড়ি গেলে তো আমার বউ মেরেই ফেলবে, কি হইলে? যাই গিয়ে মেম্বার কাছ বিচারটা দিয়ে আসি গে, কোন খান কি ছিল সাইকেল চুরি করিস তা। ওই চৌকিদারের গাড়ি, তাহলে মেম্বার এখানে আসে, যাই গিয়ে বিচারটা দিয়ে
আমি প্রাতা দিবি।
মেম্বার আমার সর্বনাশ হয়ে গেছে।
খোকা, তোমার কি হয়েছে?
মেম্বার, আমার শ্বশুর বাড়ির যৌতুকে সাইকেল কিনা চুরি করে নিয়ে।
খোকা, এখন তো চোরের বিচার করা যায় না, না ফিরে তা আমি একটু গ্রামে খোঁজ খবর নিয়ে দেখি যে কিরা কিরাম চুরি ফিরিছে, না ধরলে তো আর বিচার করা যায় না। সেন ভাই, গ্রামে তো চোরের সংখ্যা বেশি হয়ে গেছে, সেদিনকেও দুটো বিচার করলাম, লোক তুল দিলাম, তাও চুরি করে।
মেম্বার ঠিকই বলিস, ওই এলাকায় সে চোর ছেঁচড়া বেড়ে গেছে, একটু ভালোভাবে খোঁজ খবর নাও, আমিও খোঁজ খবর নিয়ে লোক লাগাচ্ছি।
ঠিক বলেছেন ভাই, এই চোরের সংখ্যা বেশি হয়ে গেছে।
সে বন্ধু সাইকেল চুরি করিলাম, সে তো তিন হাজার টাকা হইলো, সে এক একজনের ভাগের ভাগ এক হাজার টাকা করে হয়েছে, ও তো সংসার চলছে না, কি করবো বল দিনি।
তাহলে চল বন্ধু, আর একটা জিনিস চুরি করে দিবি।
চল চল।
বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে মনে হয় কাজ হয়ে গেছে। দেন ওই তো সামনে ছাগল রয়েছে।
চলো।
এই তো একজন চকিতে দেখ আশেপাশে কেউ রয়েছে কি। আর ছাগল
আমি আমি ছাগল নিয়ে যাওয়ার জন্য পাতা আনছি বন্ধু, তুই খোলতারে।
হ্যাঁ বন্ধু, তাহলে বন্ধু আমি চৌকি দিই।
আচ্ছা নে।
বন্ধু পাতা নিয়ে আসছি।
এই রনি, ছাগলটা চিনা চিনা লাগছে না?
এই দাঁড়া,
বন্ধু দাঁড়া দিলাম না,
জানি মনে হয় তো তাই।
তো আমার ছাগল বানা লাগছে, আমার সাথে ছাগলের পাশে দা ছিল, এই এরা পাশে দেয়, হ্যাঁ খাসি ছাগল।
এ হ্যাঁ এ তোর ছাগল।
এ বন্ধু এরা কি বলছে না, আমাদের ছাগল এখন না কিনে আসলাম।
হ্যাঁ ওই বাড়িতে কিনে আসলাম
হ্যাঁ ওই ওই এখন কেবল কিনে আসলাম আমরা।
হ্যালো, এই সে আমাদের ছাগল কি বেশি দিতাম নাকি? এই তিনজন লোক দেখছে আমার সে ছাগল নিয়ে যাচ্ছে।
তাহলে আমরা চলে যাই, এ তো আমাদের ছাগল কিনে আসলাম।
হ্যাঁ তাহলে যাও।
আয় আয়।
আয়। হ্যালো, ছাগল বেচুনি? চল চল বন্ধু, চল চল, ছাগল আমার চুরি হয়ে গেছে, চল চল। এই দাঁড়া,
এই দা।
এই খোকা খোকা এসো, ধরো ধরো, এসো এসো, মেম্বারের কাছ নিয়ে চলো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই বলেন বলেন। ওই আমার ডিবি ডিবি আইলাম ভাই, বুঝলেন, ওই আমার ওই ডিপটা নষ্ট হয়ে গেল, ডিপ এখন ঠিক করলাম, মিস্ত্রি এসলো। হ্যাঁ তো ভাই চালির কাঠগুলো, যে কটা চালির কাঠ আছে ওগুলো হচ্ছে আপনি দিতেন, দিলে মানে ঝাড় ঝাড় দোয়ার দয় গরিব বললো মানুষ, ওদের দিলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরা চোর ধরেছিলাম, ছাগল চোর, তার এখন বিচার করতে হিসাবে।
হ্যাঁ বিচার করতে হবে, ধরি যাও।
হ্যাঁ ধরে বেঁধে আইছি ওখান,
হ্যাঁ তা কোনে কোনে বেঁধে চাও ওদের?
ওই বাগানে বেঁধে আইছি।
যাক সমস্যা নেই, তাহলে আমি চেয়ারম্যানের কাছে ফোন দিই।
হ্যাঁ দাও।
আসসালামু আলাইকুম বড় ভাই, এদিকে তো আবার সেই ছাগল বিচারে আছে, বিচার এসলো, এখন এই বিচারটা তো করতে হবে, সেদিন আবার সাইকেল চুরির বিচার দিলে। তা তাহলে আপনি আসেন, কনে রয়েছেন? ও বেনাপোল অফিসে? আর সমস্যা নেই, তাহলে আপনি আসেন, আমি আপনার জন্য ওয়েট করছি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সরটা দেখে আসি, আর ওখানে গিয়ে একটু বিচার সালিশ করতে হবে।
হ্যাঁ
যখন এখনই বিচার করে দেবো।
হ্যাঁ চলো চলে। হ্যাঁ হ্যাঁ তাহলে চলো।
কই যে তোর কই?
ওই যে মেম্বার সাহেব কাটার কাছে বান্ধা রয়েছে।
এই সরো সরো মেম্বারে যাই।
সব ঠান্ডা ঠান্ডা, আমি আইসিসি করি, বিচার একটা হবে। আর এদিকে চেয়ারম্যান সাহেবের ফোন দিছি, চেয়ারম্যান সাহেব আসবে, আসার পরে বিচার সালিশ হবে, আপনারা সব ঠান্ডা হন।
তাহলে দাঁড়াও মেম্বার, দাঁড়াও, চেয়ারটা আনি, দাঁড়াও।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো?
চেয়ারম্যান সাহেব বসেন ভাই,
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমার তো সাইকেল চুরি হয়ে গেল।
সমস্যা নেই, তোমারও বিচার হবে। যতই হোক চেয়ারম্যান সাহেব এসেছে, চেয়ারম্যান সাহেব বিচার করবে, আমি রয়েছি। ভাই যখন এসেছে এখানে সবার বিচার হবে, সমস্যা নেই, আপনারা সব বসেন।
সবাই চুপ করে বসো, বিচার সঠিক হবে।
বসিস না। আচ্ছা, তোমাদের মূল কাহিনীটা বলো, দেরি হয়েছে।
মেম্বার সাহেব,
আমি ওই ছাগল চোর সহ আমি ধরেছি, আমার সাথে আমার এই বন্ধু ছিল সাক্ষী।
আমি সারাদিন
আচ্ছা খোকা, তুমি তো সাক্ষীর লোক, তোমার বন্ধু ছাগল চুরি হয়ে যাচ্ছেন, তাই তুমি উঠে কি কি হয়েছে এটা আমাদের জানিয়ে দাও, তাহলে আমরা চোরের বিচার করতে একটু ভালো হবে না।
মেম্বার সাহেব, আমি আর বন্ধু বাড়ি যাচ্ছিলাম, রাজ্যে দেখলাম যে মানে বন্ধু ছাগল ওই সব ধরে নিয়ে যাচ্ছে চোরেরা।
হ্যাঁ হ্যাঁ,
তাই এখন আমরা তো সঠিক জানি না চোর কি কি, তাই আমাদের সন্দেহ বলে আমরা এখানে বেঁধে থুইছি। তা তুমি হচ্ছে একটু সঠিক বিচার করে দেন।
আচ্ছা সমস্যা নেই, এখানে চেয়ারম্যান ভাই এসে আমবো আইছি, সঠিক বিচারটাই আমবো চাই, আর চোরের শাস্তি ওটা তো হবেই।
মেম্বার সাহেব, আমার সে বিচারের কথা মনে আসতো?
হ্যাঁ, আমারও কথা মনে আছে। এখন যদি না শিকার হয় এরা, তাই এদের মেরে বালিশ চাপা দিয়ে দেবানি। আরে সমস্যা নেই, তাহলে আপনারা বসেন, এখন বিচার হবে।
মেম্বার সাহেব, আমার একটা বিচার আছে।
আচ্ছা উঠে বলো কি বিচার তোমার শুনি।
মেম্বার সাহেব, আমার প্রতিদিন আমার বাইক ঝাড়তে দুটো তিনটে করে বাস চুরি হচ্ছে, তাই আমার এই বিচারটা করে দিতে হবে। কিরাই বাস নিচ্ছে।
হ্যাঁ সমস্যা নেই, তোমার তিনটে বাস চুরি হয়েছে, তোমার তিনটে বাসের চুরিরও বিচার হবে। এখন চেয়ারম্যান ভাইয়ের কাছে আমি একটু পরামর্শ করিনি, আপনারা তাহলে ঠান্ডা হয়ে বসুন। তাহলে চেয়ারম্যান ভাই, তাহলে বিচারটা করে দিই, কি বলেন?
হ্যাঁ, সুস্থভাবে বিচারটা করে দাও, যেন লোকজন খারাপ না বলে।
এই তোর বাড়ি কনে?
গিফটে আসতে মেম্বার আমার বাড়ি।
এই তোর বাড়ি কনে তুই বল।
মেম্বার সাহেব আমি,
এই তুই বল, তোর বললাম না তো কার বললাম?
আমার বাড়ি ঘিবেই।
এই ওই কালো ফানা ওই ওইটা মনে হয় তোর সর্দার মনে হয়, তোর বাড়ি কনে রে?
আমার বাড়ি ধলদাই।
চেয়ারম্যান ভাই, তাহলে গিয়ে আমি ওই ওদের দুই হাজার চল্লিশ এরকম।
হ্যাঁ ওইটা, হ্যাঁ সঠিকভাবে বিচার করে সাইকেলটা কি করিস আগে সেটা শোনো।
হ্যাঁ হ্যাঁ, তাই যাই নাকি?
হ্যাঁ, আর ওদের সাথে আর কেউ আছে কিনা এটা দেখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই তোরা তো বিরাট চোর হয়েছিস রে। এই ছাগল চুরি করে নিয়ে যাচ্ছিস, জন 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 ছাগল, এই ভুয়ো ভুয়ো মানুষদের এইভাবে ছাগল, এই একটা নিকে বাস চুরি করে, এই সময়টা বাস চুরি কিনে তিনটে, ওর নিকে সাইকেল চুরি করে, ওর নিকে কিনে ছাগল চুরি করে, ছাগলটা ধরা পাইছি ঠিক আছে, সমস্যা নেই। তা তোদের সঙ্গে আর কিটা কিটা দিয়েছে বল?
কেউ নেই মেম্বার সাহেব, আমাদের সাথে কেউ নেই, তুমি বিশ্বাস করো কেউ নেই।
নেই না। এই তুই বল।
কেউ নেই মেম্বার সাহেব, আমরা রয়েছি এই তিনজনই, আর কেউ নেই।
না সোজা আঙুলি তো ঘি উঠবেন না রে, এদের তো পিঠে ছাড়ান রে। এ তুই বল।
আমরা তিনজনই, কেউ নেই, আমরা তিনজনই।
সর্দার এদের বল
মেম্বার সাহেব সত্যি ওই সাইকেলই নিলাম আমরা মেম্বার সাহেব।
এদের সেটা কি করবো রে?
ওই
বল
সাইকেল নিলাম, আর কিছু নেই মেম্বার সাহেব। সাইকেল
এখনো বিচার করছো না রে, এদের কি করবো আমি এখন?
মেম্বার সাহেব ওই নিলাম। আর
এই সব বলাই বল বল বাবা, বল এই বল, স্বীকার কর, স্বীকার কর। আমার আবার নতুন দেখিস নি বল এখনো। হ্যাঁ তাহলে আমি ওই জায়গায় বসি, বিচার এখন সঠিক তো হয়েছে, আর আপনাদের কি কি চুরি হয়েছে সব বুঝিয়ে দেওয়া হবে। আমি ওখানে গিয়ে চেয়ারে বসি, আর চেয়ারম্যানের সাথে আমি কিছু কথাবার্তা বলি।
সাইকেল যখন আমার চুরি হয়ে গেছে তা আমি তো আর সাইকেল পাবো না। আমার মাঠে পাঁচ বিঘে ধান রয়েছে, কেটে বেন্ডে ঝেড়ে গুলাই তুলে দিলে আমি ওদের মাফ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি যা বলবো তাই করবে ওরা। ওদের তো নখ তো তুলিনি, হাত তো কাটেনি, ওদের একটু মাইনাই দিবি। তো আমি যখন মেম্বার আর চেয়ারম্যান ভাই রয়েছে, তাহলে ওরা আমাদের কথা মেনে চলবে, এটা শিওর।
মেম্বার সাহেব, আমার তো আম বাগান আছে একটা বড়, তুমি তো জানো। তো আম বাগানে তো স্প্রে করা লাগে, তো মানুষ তো নেওয়া লাগে সেখানে। তার ওরা যদি আমার আম বাগানে স্প্রে করে দিবেন, যাতে বলমাল না পড়ে, এরকম করে তুমি একটু বল দিবেন।
আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখা যাবে। বড় কাজে খাটানির কথা কাজে খাটিয়ে দেবো আমি, সমস্যা নেই।
মেম্বার সাহেব, তিনটে বাস তিনশো টাকার ব্যাপার, ওদের যেহেতু মারধর করেছেন তাহলে ওদের মাফ করে দিলাম আমি, যান।
আচ্ছা যেহেতু হোক সবাই মেনে টেনে নিয়েছেন বোঝা যাচ্ছে। এখন বড় ভাই আপনাদের কিছু কথা বলবে, কথা শুনে এখানে বিচার শেষ করতে চাচ্ছি।
আপনাদের কি বিচার পছন্দ হয়েছে?